একই দিনে প্রকাশিত হয়েছে সিবিএসই দ্বাদশ এবং দশম শ্রেণীর ফলাফল। আগে ক্লাস 12-এর রেজাল্ট আউট হয়, তারপর ক্লাস 10-এর। এবার দশম শ্রেণীর পরীক্ষায় সিবিএসই 2025-এ পাশের হার 93.66%, ছাত্রীদের পাশের হার 95%, ছাত্রদের 92.63%। মানে এখানেও কিন্তু দ্বাদশের মতো ছেলেদেরকে টপকে এগিয়ে গেল মেয়েরা। আরামবাগের সিবিএসই স্কুল থেকে র্যাঙ্ক করেছেন কারা কারা, সেই তালিকা তুলে ধরছি আপনাদের সামনে। Utsab Mitra, all India rank 4th, total number 497। Disha Chakraborty, all India rank 5th, তার প্রাপ্ত নম্বর 496। একই নম্বর পেয়ে অল ইন্ডিয়া 5th rank করেছে আরাধ্যা রয়। সেমন্তী দেবনাথ 494 পেয়ে অল ইন্ডিয়া 7th। এর পাশাপাশি সৌর্য মুখোপাধ্যায়ও একই নম্বর পেয়ে অল ইন্ডিয়া 7th rank করেছেন। সৃজনী ঘোষ 10th rank করেছেন অল ইন্ডিয়ায়, প্রাপ্ত নম্বর 491। আরামবাগের সিবিএসই স্কুল থেকেই এরা পাশ করেছে। এবছরের দশমের যে ফলাফল বেরিয়েছে আজ, সেখানে সিবিএসইতেও আরামবাগে জয় জয়কার।
খুব ভালো লাগছে, এত সুন্দর রেজাল্ট হয়েছে, খুব খুশি আমি।
হুম। কখন জানতে পারলে তোমরা?
দুপুর 2টো নাগাদ রেজাল্টটা বেরোয়, বন্ধুরা ফোনে খবর দেয় যে বেরিয়েছে। তখন বাবাকে আমি বলি, খোলার পরেই 2টো 2:30 এরকম নাগাদ পেয়েছি।
টোটাল মার্কস কত?
আমার total marks 497 out of 500, 99.4 percentage.
Key key subject ছিল?
English, Bengali, math, science, SST R computer. Best of 5 নেওয়া হয়, ইংলিশ কম্পালসারি রেখে।
কতগুলো টিচার ছিল?
আমার স্কুলে সব টিচারই আমাকে সাপোর্ট করেছে। প্রাইভেট টিউশন আমার সায়েন্সের একজন ছিল, ম্যাথসের দুজন ছিল আর বাংলার একজন ছিল।
কতক্ষণ পড়াশোনা করা হতো মোটামুটি?
ওরকম টাইম ফিক্স করে আমি পড়াশোনা করিনি, একটা টার্গেট ওরিয়েন্টেড পড়াশোনা থাকতো। এই টার্গেটগুলো ফুলফিল হলেই আমি ডেলি 2 to 3 hours একটা কোয়ালিটি স্টাডি টাইম থাকতো।
বিবেকানন্দ একাডেমির আগে কোথায় পড়াশোনা করতে?
প্রথমে আমি 1 অবধি মুথুডাঙ্গা শিশুদ্বীপ বিদ্যানিকেতনে পড়তাম, তারপরে 1 থেকে সিবিএসইতেই পড়াশোনা করেছি।
এখান থেকে মথুরাঙ্গা যেতে না ওখানে বাড়ি?
না না না, আমার বাড়ি বিরাটিতে, হরিণখোলা বিরাটি, ওখান থেকে আসতাম। পরে আমরা আরামবাগে শিফট করি।
পড়াশোনা ছাড়া আর কি কী করো, মানে কি ভালো লাগে?
পড়াশোনা ছাড়া খেলাধুলো, আমি ক্রিকেট খেলতে খুব ভালোবাসি। যখন সময় পাই বন্ধুদের সাথে খেলাধুলো করি, ক্রিকেট খেলাধুলো। আর মোটিভেশনাল বই যেগুলো আছে, এপিজে আব্দুল কালামের, স্বামী বিবেকানন্দ, টুকটাক আমি পড়াশোনা করি।
ফেভারিট প্লেয়ার কে? Cricket player?
Virat Kohli.
আগামী দিনে কী করার চিন্তা ভাবনা আছে?
পিসিএমবি রেখেছি, 12টা ভালো করে দেওয়ার চেষ্টা করব, আর ডাক্তারির দিকে যাওয়ার ইচ্ছা আছে, সেটার জন্য পড়াশোনা করব।
টোটাল মার্কসের কোন কোন বিষয়ে কত নাম্বার জানা গেছে?
হ্যাঁ, ইংরেজিতে 98, বাংলাতে 99, সায়েন্সে 99, ম্যাথে 100, এসএসটিতে 100, কম্পিউটারে 100।
অল ইন্ডিয়া বেসিকে কত র্যাঙ্ক হয়েছে?
অল ইন্ডিয়া বেসিসে সিবিএসই অফিসিয়ালি কিছু জানায়নি, আনঅফিসিয়ালি যেটা জানতে পারা হয়েছে 4th all over India rank হয়েছে।
তোমার নাম?
উৎসব মিত্র।
এই জায়গাটার নাম কি?
প্রান্তিক পল্লী, আরামবাগ।
আচ্ছা।
খুব ভালো, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না।
এখানে কত বছর আছেন আরামবাগে?
এখানে আমরা 7 বছর, 7 বছর এসেছি।
ছেলেকে কি পড়াশোনার জন্য বলতে হয় না এক এক এমনি এমনি পড়া?
না, এটাই আমার খুব ভালো লাগে যে আমার ছেলেকে আমি কোনোদিনও মানে পড়াশোনার জন্য আমাকে কোনোদিনও চাপ দিতে হয় না। ও নিজে মানে স্বতঃস্ফূর্তভাবেই পড়াশোনা করে। মানে এটাই আমার খুব ভালো লাগে। আমি কোনোদিনও বলিনি ওকে পড়ার জন্য।
আচ্ছা, বাংলা মিডিয়াম ছেড়ে ইংলিশ মিডিয়াম কেন? কারণটা যদি বলেন।
ইংলিশ মিডিয়াম বলতে এটা মানে ওর বাবারই খুব ইচ্ছা ছিল যে ইংলিশ মিডিয়ামে, মানে ছোটো থেকেই ওর একটা যে ইংলিশ মিডিয়ামে আমি পড়বো, যা পড়াবো ছেলেকে, যাতে মানে সর্বভারতীয় লেভেলে সমস্ত কিছুতে ও মানে সুযোগ সুবিধাগুলো পেতে পারে বড় হলে।
কটা ছেলে মেয়ে আপনার?
আমার একটি ছেলে, একটি মেয়ে।
ছেলে এমনি পড়াশোনা বাদে আর কি কি করতে বেশি ভালোবাসে? মানে আপনারা কি উৎসাহিত করেন যে এত পড়াশোনা করছে, অন্য কিছু কর, কিছু বলেন নাকি?
অন্য কিছু কর বলতে মানে আমরা একটু বই টইগুলোকে পড়তে বলি, বিবেকানন্দের বই বা ইত্যাদি এইগুলো। আর খেলাধুলোটা আমার ইচ্ছা মানে করে যে ও বাইরে বেরিয়ে খেলুক, কিন্তু এখন তো মানে হ্যাঁ, পরিবেশ পরিস্থিতি এমন যে ও খেলার সঙ্গী পায় না। আমরা গ্রাম থেকে এসেছিলাম, তো প্রথম প্রথম ও ছুটে ছুটে এখানে ওখানে খেলতে যেত, কিন্তু এখন আর সেরকম পরিবেশ পায় না বলে খেলতে পারে না ও।
মেয়ে কিসে পড়ছে?
মেয়ে ফাইভে, ক্লাস 5।
ছেলের ফেভারিট খাবার কি?
ছেলের বিরিয়ানি আমি বাড়িতেও বানিয়ে দিই।
কোন ক্লাসে পড়ছে মেয়ে? কোন স্কুল, কোন স্কুলে?
মেয়ে 5, ওই বিবেকানন্দ একাডেমি, ক্লাস 5।
কী নাম আপনার?
আমার নাম মহুলি মিত্র।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।